খোকা দিচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাঁকে বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে খোকা তুই আমার কথা রা ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নামটা জেঠু বলে কি হবে তুই আমি সেটা জানি হবে এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছুই নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাট্টু ঘোরাই আর ক্রিকেট খেলি সাঁতরে করি মস্ত দিঘির পার কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে সবাই বলে মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থা লেখা লেখাপড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একজনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার ধন্যবাদ আরোহীকে বঙ্গ